কার, কার আরেকটা হচ্ছে ফলা, এই জিনিসটা মনে রাখবেন প্রিয় ভাই। কার কি? কার হলো স্বরবর্ণের, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, এটাকে বলা হয় কার। যেমন স্বরেয়ার পরিবর্তে আমরা লিখি আ, এটা লিখি না আকার। রস্বইতে কি লিখি আমরা? রস্বইতে লিখি এটা রস্বইকার। ক্লিয়ার? তাহলে এই যে একটা বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হচ্ছে কার। তাহলে কার কয়টা? কার হচ্ছে টোটাল দশটা কার। কার কয়টা? দশটা। তার মানে বর্ণ যে স্বরে অ আছে না, স্বরে অ, এইটার কোনো সংক্ষিপ্ত রূপ নাই। স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। তাহলে প্রত্যেকটার কি আছে? প্রত্যেকটারই সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ আছে, প্রত্যেকটার সংক্ষিপ্ত রূপ আছে। ক্লিয়ার? তার মানে নাই কোনটা? স্বরে অর নাই। তার মানে কার কয়টা? কার হচ্ছে দশটা। ফলা কয়টা? এই ফলা হচ্ছে ছয়টা। তাহলে ফলা কাকে বলে? ফলা হলো ব্যঞ্জন বর্ণের, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ, এটাকে ফলা। তাহলে এই ফলা কয়টা? ছয়টা। তাহলে এইটা কি ফলা? ফলা ব ফলা, ম ফলা, দন্তন্য ফলা, মূর্ধন্য ফলা, তারপরে কি জ ফলা, ব ফলা, ম ফলা, মূর্ধন্য, দন্তন্য ফলা, আর কি ফলা? র ফলা। ক্লিয়ার প্রিয় ভাইরা? ফলায় দেখেন, তাহলে ব ফলা, ম ফলা, দন্তন্য ফলা, মূর্ধন্য ফলা, জ ফলা, র ফলা। ক্লিয়ার? যেমন জন্ম, ক্লিয়ার? এখানে কি একটা ন ফলা আছে। ওকে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে যে ফলা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। ওকে, তার মানে যদি পরীক্ষায় আসে যে কার কয়টা, কার কতটি কার, তাহলে ক নাম্বার হচ্ছে ছয়টা, খ নাম্বার হচ্ছে দশটা, গ নম্বর হচ্ছে পনেরোটা, ঘ নম্বর হচ্ছে তিরিশটা। কয়টা কার? আলহামদুলিল্লাহ। ওকে প্রিয় ভাইরা, মজার লবণ, হ্যাঁ thank you. ওকে, মজার লবণ, হ্যাঁ এটা মনে রাখতে হবে, মজার, মজার, ঠিক আছে, ল ব ন। তাহলে ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা, ব ফলা, ন ফলা। ক্লিয়ার?
আচ্ছা প্রিয় ভাইরা, আমরা একটা জিনিস করব, সেটি হলো এই জিনিসটা একটু খেয়াল করেন। আমরা যেটা বলছিলাম এটা হচ্ছে জ ফলা, ব ফলা, ন ফলা, দন্তন্য, মূর্ধন্য ফলা, দন্তন্য ফলা, র ফলা, আরেকটা বলছিলাম জ ফলা, ব ফলা, ন ফলা, র ফলা, তাই তো? তাহলে এটা হচ্ছে র ফলা, একটু ক্লিয়ার, এক মিনিট, এটা হচ্ছে র ফলা, ক্লিয়ার? তাহলে এইটা যদি একটা ধরি, এটা যদি একটা ধরি, আর এই দুইটা যদি আমরা একটা ধরি, আর র ফলাকে যদি আমরা একটা ধরি, কয়টা হলো তাহলে? তাহলে জ ফলা, ব ফলা, এরপর হচ্ছে কি ন ফলা, আরেকটা হচ্ছে র ফলা, আরেকটা হচ্ছে ম ফলা, এটাকে যদি বলি আরেকটা হচ্ছে ল ফলা, ক্লিয়ার? একটু খেয়াল করেন প্রিয় ভাইরা, তাহলে এই দুইটা মিলে একটা ফলা, দন্তন্য মূর্ধন্য ফলা। তাহলে হচ্ছে জ ফলা একটা, ব ফলা একটা, ন ফলা একটা, র ফলা একটা, ম ফলা একটা, আর ল ফলা একটা। তাহলে টোটাল হচ্ছে কয়টা ফলা? টোটাল ফলা হচ্ছে দশটা, ছয়টা, ক্লিয়ার?